শুরু হলো ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ ducsu নির্বাচনের আনুষ্ঠানিক প্রচার প্রচারণা। ক্যাম্পাস জুড়ে ভোটের আবহ, সাদাকালো লিফলেট হাতে ভোটারদের কাছে ছুটছেন প্রার্থীরা। মল চত্বর, ভিসি চত্বর, কলাভবন কিংবা সেন্ট্রাল লাইব্রেরি চত্বর, যেখানেই ভোটার সেখানেই জমছে প্রার্থীদের ভিড়। কেউ তুলে ধরছেন প্যানেল পরিচিতি, কেউ বা দিচ্ছেন নানামুখী প্রতিশ্রুতি। সকালে সিনেট ভবনে প্রতিদ্বন্দ্বী প্রার্থীদের সাথে মতবিনিময় করেন রিটার্নিং কর্মকর্তারা। এ সময় প্রার্থীদের আচরণবিধি কঠোরভাবে মেনে চলার নির্দেশ দেওয়া হয়।
রিডিং রুম, লাইব্রেরি, সেটা হল অথবা সেন্ট্রাল অথবা ডিপার্টমেন্ট, সেমিনার যেখানে ছেলেমেয়েরা পড়াশোনা করে সেরকম কোথাও আপনাদের প্রচার কার্যক্রম চালানো যাবে। এবং আমাদের শেষ পয়েন্ট, অনলাইন মাধ্যম, কোনো অনলাইন মাধ্যমে যেটা কোনো হেট স্পিচ, কোন রকম উস্কানি, কোন রকম অসম্মানজনক আচরণও আমরা বরদাস্ত করব না।
এই সভায় জানানো হয়, ৯ সেপ্টেম্বর নির্বাচনের দিন স্ট্রাইকিং ফোর্স হিসাবে মোতায়েন থাকবে সেনাবাহিনী, যারা ভোট গণনার সময় সবকটি ভোট কেন্দ্র পাহারা দেবেন। জানানো হয়, ভোট উপলক্ষে ৮ ও ৯ সেপ্টেম্বর মেট্রো রেলের ঢাকা বিশ্ববিদ্যালয় স্টেশন বন্ধ থাকবে। অনাবাসিক শিক্ষার্থীদের ভোট দেওয়ার সুবিধায় বাড়ানো হবে বিশ্ববিদ্যালয়ের বাসের ট্রিপ।
আমাদের রেজাল্ট, ভোটের রেজাল্ট আমরা তো আপনারা জানেন, আমরা প্রতিটি কেন্দ্রেই ducsu এবং হল সংসদের রেজাল্ট আমরা কেন্দ্রেই দিয়ে দেব ভোট গণনা করে ৮টি কেন্দ্রে। সুতরাং আমরা ভোটের রেজাল্ট সম্পন্ন হওয়া পর্যন্ত আর্মি কর্ডন করে রাখবে।
তবে মতবিনিময় সভায় প্রার্থীদের কোনো কথা বলতে দেয়া হয়নি, জানিয়ে শেষ দিকে তৈরি হয় হট্টগোল। এক পর্যায়ে নিজেদের কথা বলেই অডিটোরিয়াম ছেড়ে যান রিটার্নিং কর্মকর্তারা। বৈঠক থেকে বেরিয়ে ছাত্রদল প্যানেলের ভিপি প্রার্থী বলেন, প্রায় ৪০ হাজার ভোটারের জন্য মাত্র ৮টি ভোট কেন্দ্র ঠিক করেছে বিশ্ববিদ্যালয় প্রশাসন, যা অপর্যাপ্ত। শিক্ষার্থীদের ভোট দেওয়ার সুবিধায় কেন্দ্র বাড়ানোর দাবি করেন তিনি।
যদি একজন প্রায় 41টি ভোট দিতে হবে, সেন্ট্রাল এবং হল সংসদ মিলিয়ে, ducsu এবং হল সংসদ মিলিয়ে প্রায় 41টি ভোট দিতে হবে। 41টি ভোট দিতে গিয়ে প্রায় 7 থেকে 8 মিনিট সময় লাগবে। তো এক ঘন্টায় একটা বুথে 40 থেকে 50, এরকম 40 থেকে 50টি ভোট সম্ভবত দেয়া যেতে পারে। তো এভাবে যদি 20টি বুথ থাকে তাহলে 1100-1200 ভোট কাস্ট হওয়ার সম্ভাবনা আছে। সুতরাং বর্তমান যে প্রেক্ষাপট, এই প্রেক্ষাপটে এই 8টি ভোট কেন্দ্রের মধ্য দিয়ে কোনোভাবে 40,000 স্টুডেন্টের ভোট কাস্টিং কোনোভাবেই সম্ভব নয়।
একই দাবি করেছেন অন্যান্য ছাত্র সংগঠনের প্রার্থীরাও। একই সাথে ভোটের আগে অন্তত ৫ দিন বিশ্ববিদ্যালয়ে ক্লাস পরীক্ষা বন্ধ রাখার দাবিও জানান তারা।
অবশ্যই আগের দিনগুলোতে যাদের গুরুত্বপূর্ণ পরীক্ষা রয়েছেন সেই পরীক্ষাগুলোকে যেন কিছু রিশিডিউল করা হয়, যেন সবার জন্য ফ্লেক্সিবিলিটি হয়। কারণ এত এত প্রার্থী এত মানে ভোটারদের কাছে যখন যাবেন তখন কিন্তু এটা আসলেই একটা যাদের একদম ঠিক আগ মুহূর্তে যদি গুরুত্বপূর্ণ পরীক্ষা থাকে তাদের জন্য ক্ষতি হবে।
15 থেকে 20 হাজার ভোট তিনি কাউন্ট করতে পারবেন, বাকি 20,000 শিক্ষার্থী আপনার ভোট প্রদান থেকে আওতায় বাইরে থাকবেন। সেটা আমরা সংখ্যা জায়গায় বারবার করে জানিয়েছি। কিন্তু ওই যেটা আমরা স্পষ্ট করলাম যে নির্বাচন কমিশন শুধুমাত্র ফর্মালিটি মেনটেনের জন্য নিজেরা কোনো মিটিং তারা অ্যারেঞ্জ করেন, নিজেরা এসে নিজের কথাবার্তা বলেন, আমাদেরকে কোনো কিছু বলার সুযোগ দেন না।
আগামী ৯ সেপ্টেম্বর ducsu নির্বাচনের ভোট গ্রহণ। এর আগে ৭ সেপ্টেম্বর পর্যন্ত প্রচার চালাতে পারবেন প্রার্থীরা। প্রতিদিন সকাল ১০টা থেকে রাত ১১টা পর্যন্ত প্রচারের সুযোগ থাকছে। তবে ছাত্রীদের হলগুলোতে প্রচারণা চালানো যাবে সকাল ১০টা থেকে রাত ১০টা পর্যন্ত। Monir Millat, One News, Dhaka.